এখন কিন্তু কম বেশি আমরা সবাই ব্যস্ত থাকি, আর ব্যস্ততার মধ্যে অনেক বেশি ঝামেলা করে কোনো খাবারই বানাতে ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে একটি ডিম আর ময়দা দিয়ে এতটাই সহজ আর মজাদার নাস্তা তৈরি করে দেখাবো, যেটা আপনারা সকাল বিকেলে নাস্তায় চায়ের সঙ্গে সার্ভ করতে পারবেন কিংবা অতিথি আপ্যায়নে আবার চাইলে এই নাস্তাটিকে বানিয়ে প্রিয়জনকে গিফট পাঠাতে পারবেন। দেখবেন সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিব। এরপর এখানে অ্যাড করে দিব 1/4 কাপ পরিমাণ চিনি, অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ চিনি। দেওয়ার পর এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়। তো বিট করতে করতে যখন ডিম আর চিনি একত্রে ভালোভাবে গলে মিশে যাবে, ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ময়দা। তো এখন এখানে অল্প অল্প করে ময়দা দিব আর ভালো করে এটাকে মিশিয়ে নিব। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিব বেকিং পাউডার হাফ চামচ পরিমাণ। এখন প্রথমে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে অল্প অল্প করে আবারও ময়দা দিয়ে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত একটা পারফেক্ট do তৈরি হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এখানে ময়দা অ্যাড করতে হবে। তো এভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে এরকম একটা ডো তৈরি করে নিয়েছে। এখন এই ডোটিকে একটা সমতল জায়গায় নিয়ে নিলাম। এরপর হাতের সাহায্যে এভাবে এটাকে প্রথমে লম্বা আকৃতির একটি শেপ দিয়ে নিতে হবে। তো যখন এটা এরকম একটা লম্বা আকৃতির শেপে চলে আসবে তখন আমি এটাকে কেটে নিব। আর এভাবে কেটে নেওয়ার ফলে কিন্তু সবগুলো নাস্তার শেপ একদম সমান হবে। তো প্রথমে সাইডের এই অসমান অংশটিকে কেটে বাদ দিয়ে দিলাম। এখন এটাকে এভাবে করে কেটে নিচ্ছে। এখন এখান থেকে একটি শেপ নিয়ে নিলাম। এরপর হাতের সাহায্যে এভাবে একটু লম্বা আকৃতির করে এরকম চ্যাপটা করে নিব। এরপর একটি নাইফের সাহায্যে এভাবে উপরটা ডিজাইন করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো ব্যাস, আমাদের একটি নাস্তার শেপ কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবেই সবগুলোকে বানিয়ে নিব।
তো এখন সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তায় শেপ দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম থাকতে হবে। খুব বেশি গরম থাকলে দেখা যাবে এই নাস্তাগুলোর উপরটা খুবই দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা ভালো মতো হবে না। তাই মিডিয়াম আঁচে এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। তো এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। আর একটা সাইডে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এইভাবে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবো, তাহলে ভেতরটাও ভালোভাবে কুকড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে উঠিয়ে এখন আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, তবে আপনারা চাইলে আরও বেশি কালার করে আরও বেশি ক্রিস্পি করে ভাজতে পারবেন। তবে এরকম থাকলেই সবাই খেতে পারবে। খুব বেশি শক্ত না, আবার অনেক বেশি নরমও না। তো এখন আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়। একবার বানিয়ে বেশ কয়েকদিন সংরক্ষণ করেও কিন্তু খাওয়া যায়। বিকেলে চায়ের সাথে এই রেসিপিটা থাকলে কিন্তু আর কিছুরই প্রয়োজন হবে না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।